আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার রৌহা এলাকায় আপনার পাকা রাস্তার সাথে একটি ৬০% জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পাকা রাস্তার সাথে আমার জমিটি। এটি আপনার খরাচর থেকে আসতে সর্বোচ্চ ৭-৮ মিনিট লাগে, ফুলতলার থেকে ৩-৪ মিনিটের দূরত্বে আমার এই ৬০% জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আসতেছে, এটা আপনার খরারচর থেকে এসে সোজা আরিচা রোডে চলে যাবে, আরিচা রোডে চলে যাবে। এই রাস্তাটি আপনার এই দিক থেকে এসে সোজা এই যে আপনার আরিচা রোডে চলে যাচ্ছে, সতীপাড়া শ্রীরামপুর হয়ে আরিচা রোডে চলে যাবে। এই গাড়িটি একদম আরিচা রোডের সাথে চলে যাবে, তখন আরিচা মানিকগঞ্জ যাওয়া যাবে। এই রাস্তার সাথে আমার ৬০% জমি। যারা রাস্তার সাথে কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমার জমিটি হচ্ছে এইখান থেকে আপনার দেখতে পাচ্ছেন এই যে গাছ দেখা যাচ্ছে, গাছের ডাইন পারে একটা সিমেন্টের খুঁটি। এই খুঁটির থেকে আপনার একদম আমি রাস্তার থেকে আপনার ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে পেঁপে গাছ, পেঁপে গাছের আগ পর্যন্ত পেঁপে গাছের কিছু অংশ পেয়েছে আপনার। এদিক দিয়ে আপনার একদম জমিটি রাস্তার সাথে জমি, ৬০% জমি। একদম আমি রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আনুমানিক মুখ হবে আপনার ২৫০, ২০০ থেকে ২৫০ ফিট, ২০০ থেকে ২৫০ ফিট কম বেশি হবে আপনার মুখটি। একদম পুরা জমিটা রাস্তার সাথে। যারা রাস্তার সাথে একদম বড় জমি খুঁজতেছেন কম দামে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম পাকা রাস্তার সাথে আমার জমিটির অবস্থান। এটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার রৌহা এলাকা জমিটি। জমিটি আপনার দেখতে পাচ্ছেন যে এই যে আপনার সীমানা পাশের এই যে গাছ দেখা যাচ্ছে, গাছের আগ পর্যন্ত খুঁটি দেওয়া আছে। এই খুঁটির বামের অংশটি হচ্ছে আপনার ৬০%। আমি জমিটা একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জমিটা একদম রাস্তার থেকে কয়েক ফিট নিচু, কিন্তু তুলনামূলকভাবে উঁচু। এখানে কোনো বন্যার পানি আসে না, রাস্তার সাথে জমি। এটি সাভার নামাবাজার দিয়ে আসা যায়, সিঙ্গাইর দিয়ে আসা যায় এবং ঢাকা আরিচা রোড হয়ে আপনার সুতিপাড়া শ্রীরামপুর দিয়ে আসা যায়। তিন দিক দিয়ে রাস্তা আছে আপনার জমিতে আসার, একদম পাকা রাস্তার সাথে।
আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাস্তার সাথে জমিটির মুখ অনেক বড়। আপনার ইচ্ছা করলে আপনার 50% একজন নিতে পারেন, দুই ভাইও নিতে পারবেন। আর অনেককে যদি একা নিতে চান সেটাও আমরা দিতে পারবো। সেখানে ৬০ শতাংশ জমি আছে, একদম কাগজপত্র কমপ্লিট করা আছে, তিন পর্সার কাগজ, তিন পর্সার কাগজ। এই ৬০ শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ১,৪৫,০০০ টাকা শতাংশ, ১,৪৫,০০০ টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, ১,৪৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।